আর বেকুবগুলা, লজ্জা করে না? হাতির মতো শরীর নিয়ে এখানে বসে বসে নালায়েকের মতো গিলতেছো।
শুন রে hulk, আজকে বাবার কথা শুনে বাসায় যেতে মন চাইতেছে না।
না রে ভাই, বাবা ঠিকই বলেছে। আমরা তো সারাদিন ঘরে বসে খাই আর ঘুমাই।
চলো ভাই, শহরে গিয়ে আজ থেকে আমরা কাজ করা শুরু করি, আর যখন বড় লোক হয়ে যাব তখন বাবা মাকে বসে বসে খাওয়াবো।
আচ্ছা চলো ভাই, একেবারে 3 বছর পর বাড়িতে আসবো।
আজকের জন্য দারুণ অফার, আলু কেজি মাত্র 5 লাখ টাকা। আসুন আসুন, লুটে পুটে নিয়ে যান, অফারটা শুধু আজকের জন্য।
স্পাইডার, আমরা তো বড় লোক হয়ে গেছি আলু বিক্রি করে। চলো কালকে বাড়িতে যাই।
চলো যাই।
এতদিন তোরা কই ছিলি? তোদের বাবা গত বছর তোদের খুঁজতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
মা, আমরা দুইজন টাকা ইনকামের জন্য শহরে গেছিলাম।
আমরা ভাবছিলাম শহরে গিয়ে টাকা ইনকাম করে এসে সারপ্রাইজ দেব আর আপনাদেরকে সেবা করব।
বন্ধুরা, তোমাদেরও যাতে পস্তাতে না হয় সেজন্য সময়তে বাবা মায়ের সেবা করো।
আর যদি 10 টাকা ইনকাম করো, বাবা মায়ের জন্য 1 টাকা খরচ করো, এতে বাবা মা অনেক খুশি হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও আর দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।